ক্রস কেন? কারণ পিওর হোলস্টিন ফ্রিজিয়ানের পিওর ব্ল্যাক কালার হয় না। এই গরুটা দেখেন এইরকম। আমরা যারা এই জায়গায় খামারি ভাইয়েরা আছেন, আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই হোলস্টিন ফ্রিজিয়ান ক্রস গরু যেটা বড় হইলেই কিন্তু কোরবানি ঈদের ডিমান্ড হয় না। আমাদের কোরবানি ঈদের সবচেয়ে বেশি ডিমান্ডিং যে জিনিসটা সেটা হচ্ছে লুকস। এটা দেখেন, মাথাটা খুব সুন্দর, মাথাটা বিশাল মাথা, শিংয়ের গঠনটা অনেক সুন্দর এবং মিচমিচে কালো, পুরো বডিটা কালো, শুধু লেজের চুলটুকু সাদা। এবং দেখেন ওর পায়ের গঠনগুলা, পায়ের
দেশের সব খামারিরা এক হয়েছে, ভেদাভেদ ভুলে গিয়ে সবাই এসেছে।
কৌশিক কই? কৌশিক, এবার কৌশিক কাছ থেকে নেয় লাগবে।